একজন ফিমেল হিসাবে আমি গত আট বছর যাবৎ ঢাকায় স্কুটার রাইড করি। আমার স্কুটারটার প্রয়োজনীয়তা তখনই অনুভব করি যখন আমি প্রতিদিন অফিস টু বাসা, বাসা টু অফিসে আসি। আমার বাসা থেকে অফিসের দূরত্ব প্রায় চব্বিশ থেকে পঁচিশ কিলো। এই দীর্ঘ যাত্রাপথে আমার বেশ কয়েকবার হচ্ছে গণপরিবহন চেঞ্জ করতে হতো। বিশেষ করে আপনারা ঢাকার গণপরিবহনের কথাগুলো ভালো করেই জানেন। আমার প্রতিদিন বাসা থেকে অফিস এবং অফিস থেকে বাসায় আসার যে জার্নিটা, সেখানে একটা তিক্ত অভিজ্ঞতা রয়েছে। সেই তিক্ত অভিজ্ঞতা থেকেই মুক্তি পাওয়ার জন্য আমি কিন্তু আমার স্কুটারটাকে বেছে নিয়েছি এবং এই ব্যাপারে আমার ফ্যামিলি আমাকে ফুললি সাপোর্ট দিয়েছে। যেহেতু স্কুটারটা নিয়েছি, এরপর থেকে আমার দেড় থেকে দুই ঘন্টা যেখানে যেতে সময় লাগতো, সেখানে আমার মাত্র থার্টি ফাইভ মিনিটে আমি অফিসে চলে যেতে পারি। আমার অনেকটা সময় কিন্তু বেঁচে যায়। সেই সঙ্গে গণপরিবহনে যে ওঠা এবং নামার যে হ্যাসেল, যে তিক্ততা, সেটার আমার সম্মুখীন হতে হচ্ছে না। যারা ওয়ার্কিং ওমেন রয়েছেন বা প্রতিদিন বাসা থেকে বের হতে হচ্ছে বা ইউনিভার্সিটিতে যেতে হচ্ছে, একটা স্কুটার হতে পারে আপনাদের যাতায়াতের অন্যতম মাধ্যম। আজকালকার বাইক বা স্কুটার এখন কিন্তু ফ্যাশনের কিছু নয়, এটা কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমি যদি স্কুটারটা রাইড না করতাম তাহলে এই অভিজ্ঞতাটা কিন্তু আমি অর্জন করতে পারতাম না। যেমন আমার এখন প্রায় অনেক সময় কিন্তু বেঁচে যায় এবং আমার লাইফটাকে অনেক ইজি করে দিয়েছে। যারা অনেকেই আছেন যে স্কুটার নিতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আপনারা স্কুটারটা নেবার আগে অবশ্যই একটা ভালো ড্রাইভিং স্কুল থেকে আপনারা সেটা শিখে ভালো একটা এক্সপিরিয়েন্স নিয়ে দেন হচ্ছে আপনারা রোডে দয়া করে হচ্ছে স্কুটারটা নিয়ে নামবেন। আমি যতদিন ধরে আমার স্কুটারটা রাইড করছি ততদিন থেকেই আমি কিন্তু প্রথমে স্কুটার কেনার আগে কিন্তু আমি আমার একটা সার্টিফাইড হেলমেট কিনেছি, আমি গ্লাভস ইউজ করি, কমিউনিকেটর ইউজ করি। তো আমি বলবো যে নিজের নিরাপত্তাটা দায়িত্ব কিন্তু নিজের উপরেই। সেক্ষেত্রে যারা স্কুটার বা বাইক রাইড করতে যাচ্ছেন বা কিনতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই একটা সার্টিফাই হেলমেট অবশ্যই কিনবেন। এরকম অনেকেই রয়েছেন যারা দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা দিয়ে একটা বাইক বা স্কুটার কিনছে, কিন্তু সার্টিফাইড হেলমেট কিনছে না কিছু টাকার জন্য। চার পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু এখন ইজিলি খুব সুন্দর সুন্দর এবং ভালো মানের সার্টিফাইড হেলমেট পাওয়া যায়। যে সমস্ত আপুরা হচ্ছে স্কুটার নিতে চাচ্ছেন বা বাইকিং কমিউনিটিতে অ্যাড হতে চাচ্ছেন, আপনারা অবশ্যই প্রফেশনালি মুভ করার আগে রাইডিংটাকে আগে রপ্ত করে নেবেন এবং সব ধরনের সেফটি মেনটেন করবেন। একই সঙ্গে ট্রাফিক রুলস সম্পর্কে আপনাদের একটু ধারণা রাখা উচিত। যারাই রাইডিংয়ে আসতে চাচ্ছেন তো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে আগামীর জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।